অপার যে রাধার সাজেক ভেলি যার পরেতে পরেতে ভাজে ভাজে লুকিয়ে রয়েছে লোকানো সব সৌন্দর্য আর আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো সাজেকের আঁকা বাঁকা যা যার চারপাশে আছে পাহাড়ের হাতছানি ভেসে বেড়াচ্ছে মেঘের ভেলা এই রাস্তায় যেতে যেতে আপনারা সাদেক সৌন্দর্য দেখতে পার সাদেক ভিলি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরের মিজোরাম সীমান্তে অবস্থিত সাদেক হল বাংলাদেশের সত্যি তো বড় ইউনিয়ন যার আয়তন সাতশো দুই মাইল এর উত্তরে ভারতের ত্রিপুরা দক্ষিণে রাঙ্গামাটির লংগুদু পূর্বে ভারতের মিজোরাম পশ্চিমে খাগড়াঝড়ির দীঘিনালা এটি রাঙ্গামাটি জেলা অবস্থিত হলেও এর যাতায়াত সুবিধা খাগড়াছড়ি এর দিঘিনালা থেকে খাগড়াচুড়ির জেলা সদর থেকে সাজেকের দূরত্ব সত্তর কিলোমিটার এবং দিঘিনালা থেকে উনপঞ্চাশ কিলোমিটার বাঘাইঘাট থেকে চৌত্রিশ কিলোমিটার তো আমরা সাজেকের দিকে যাচ্ছি আমার নেক্সট ভিডিওতে সাজেকের রিসোর্ট কোথায় কোথায় ঘুরেছি সব কিছু থাকবে তো সাজেকের চমৎকার সুন্দর আসতে দেখতে থাকুন Oh, you